এমন বাজে বলার আমাদেরও দলে দরকার নেই,এবার ফিজকে কঠিন হুঁশিয়ারি দিলেন পাপন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গত ম্যাচে চেন্নাইয়ের হয়ে মোস্তাফিজের বল হাতে বাজে পারফরমেন্স, নিশ্চিত ম্যাচটি ভুলে যেতে চাইবেন বাংলাদেশি বাহাতি এই পেসার। জিততে হলে লখনৌকে শেষ ওভারে নিতে হবে 17 রান, আর এই সময় চেন্নাইয়ের হাতে বলার একমাত্র মোস্তাফিজ। যেহেতু দলটির সেরা উইকেট শিকারীদের মধ্যে মোস্তাফিজ একজন, তাই তো অধিনায়ক ঋতুরাজ ফিজের উপর ভরসা করে শেষ ওভারে বল হাতে তুলে দিয়েছেন। এই ওভারে প্রতিপক্ষের ব্যাটারদের কাছে পুরোপুরি ব্যর্থ মোস্তাফিজ। মার্ক স্টোনিসকে কোনোভাবে পরাস্ত করতে পারেনি কাটার মাস্টার। 4 বলে 17 রানের জায়গায় 19 রান খরচ করে দলকে লজ্জার হার হারালেন মোস্তাফিজ। ইজি জেতা ম্যাচ ফিজের কারণে হাতছাড়া হলো চেন্নাইয়ের। তবে এবার বল হাতে দলকে হতাশায় ফেলে দেওয়ার দিনেই মোস্তাফিজকে কঠিন হুঁশিয়ারি দিলেন পাপন। তিনি বলেন, মোস্তাফিজ নিঃসন্দেহে ভালো বলার, তবে গুরুত্বপূর্ণ ম্যাচে ফিজ দলের হয়ে কিছুই করতে পারে না, তাই তো এমন প্লেয়ার দলে থাকার চেয়ে না থাকাই ভালো। ফিজকে নিয়ে এমন মন্তব্যই করেন বিসিবি বস পাপন। তো দর্শক, গত ম্যাচে ফিজের এমন বাজে পারফরমেন্স আপনারা কেমন চোখে দেখছেন তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।